ফলের কি ভিডিও করায়।
সকালবেলা কাজকর্ম সমস্ত কিছু সারা হয়ে গেছে, এখন জামা কাপড় মেলার পালা। এখানে দেখছি সামনের দড়িটা কালকে ছেলে ছিঁড়ে ফেলেছে, দুখানা দড়ি আর এত জামা কাপড়, কোথায় জামা কাপড় মেলবো তাই ছেলেকে বলছি। জানো তো ভাড়া বাড়িতে সব কিছু নিয়মের মধ্যে বাঁধা, তোমার দড়ি তুমি ছাড়া বাইরে অন্য দড়িতে তুমি মেলতে পারবে না। মানে একটা যে কত মানে সমস্যা, যে কতটা অশান্তি ভাড়া বাড়িতে থাকতে গেলে, সেটা একমাত্র যারা থাকে তারা জানে। রিয়াঙ্কা দেখো ওর ব্লগে বলছে যে ভাড়া বাড়িতে থাকতে গেলে যে কলপার ফাঁকা হবে, তারপর আমি কাজ করব বা এরকম এরকম, কিন্তু সমস্ত বাড়িতে আমাকেও কিন্তু এগুলো কিন্তু ভোগ করতে হয়, আমি কিন্তু এর কিন্তু বাইরে না। এ দেখো এখানে একটু চান ফান করে জল পেয়েছি, তাই এখন এ আজকে তো নিরামিষ, সেই জন্য বালতি টালতিগুলো কুকার টুকারগুলো সব মেজে নিচ্ছি। ভাবছি আজকে একটু ডাল করব, মুগ ডাল করব। আর এখানে তাওয়া চাটু বেলনি জল ফেলে জল ভরা, একসময় জলের প্রচুর অসুবিধা কষ্ট, এখনও তাই প্রচুর সাদা বালি পড়ছে, জানি না কোথা থেকে এত সাদা বালি এসছে, প্রচুর সাদা বালি পড়ছে। তা দেখো কাপড় পেঁচিয়ে নিয়েছি। এখন অনেকেই বলবে যে কাপড় পেঁচানো জল দিদিভাই ঘৃণা করে, আমাদেরও করে, কিন্তু ওই যে বললাম কোনো উপায় নেই, একদম হাত পা বাঁধা। হাত পা বাঁধা থাকলে কি করা যাবে বলো, নিজের বাড়ি থাকলে একটা অন্য সিস্টেমে চলা যায়, অন্য কিছু করা যায়, কিন্তু ভাড়া বাড়িতে কিছুই করা যায় না। তো জীবন তো চলতে তো হবে, থেমে গেলে তো চলবে না। এই কাজগুলো চলো ঝটপট সারি।
সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমি শিবানী, আমার নতুন একটা ভিডিওতে সবাইকে অনেক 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 ভালোবাসা জানিয়ে ব্লগটা শুরু করছি। আশা করি তোমাদের খুব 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 ভালো লাগবে। আর ওই দেখো আমার ছেলে কি করছে, অঙ্ক নিয়ে বসেছে খাতা বই, ওই যে অঙ্ক ফোন থেকে করছিল, আমি এখন ফোনটা নিয়েছি। আর ও খাচ্ছে সকালবেলা খালি পেটে আঙুর, বুঝেছো? ও আঙুর খাচ্ছে। আর আমি এখন এই চুড়িদার পরে রেডি হয়েছি, নাইটি খুলে নিয়েছি, যাবো বাপের বাড়ি। আর এই দেখো ফল আনতে গেছিলাম পরশুদিন রাতে, সবজি দেখতে পাচ্ছ, দেখা যাচ্ছে? দাঁড়াও দেখাই ব্যাগে। এই দেখো পরশুদিন নিয়ে এসেছি ভেন্ডি আর উচ্ছে, জানো তো?
বলেছিলে, আমি ভুলে গেছি।
এই ব্যাগে এনেছি। আর লঙ্কা এনেছিলাম, লঙ্কাটা বরের দরকার ছিল, এই যে লঙ্কা বার করে নিয়েছে বর। আর ভেন্ডি আর উচ্ছেটা এর ভিতরেই পড়ে আছে। ছেলেকে বলেছিলাম বাবা একটু বার করে রেখে দিস, ওরা সময় হয়ে ওঠে না। আঙুর খাচ্ছে দেখো ছুরি দিয়ে কেটে কেটে। আর আমি যাবো বাপের বাড়ি, আমার এখন একটা ভালো ডিউটি হয়েছে, সকাল সন্ধ্যা শুধু বাপের বাড়ি যাওয়া আসা।
ডিউটি কার টাকা নেই বলো।
বল, আমার ছেলে বলছে ফ্রি ডিউটি, টাকা নেই। তো বাবা মার জন্য করতে গেলে টাকা দিতে হয় বোকা, নিজেদের লোকের জন্য।
আরে এটা বলছি না, তুমি মনে ডিউটি বললে না, তাই বললাম।
হ্যাঁ ও আমি ডিউটি বললাম তার জন্য বলছি। তো এই একটা ভালো ডিউটি হয়েছে সকাল সন্ধ্যে, মায়ের কাছে যাওয়া, কি করছে না করছে দেখে আসা।
মা বাবার জন্য কখন টাকা নিতে নেই,
সকাল হ্যাঁ, মা বাবার জন্য কোনোদিন টাকা নিতে নেই, ঠিক এই শিক্ষাটা বড় দরকার। মা বাবার জন্যে না, নিজেদের লোকেদের জন্যে, নিজেদের জন্যে।
যাই হোক।
হ্যাঁ ওই একই কথা, ও বুঝিয়ে বলতে পারলো না, আমি বুঝিয়ে বললাম। চান করবে, অঙ্ক করবে, বুঝেছো?
আবার ব্যাগে যাবো,
আর আমি যাচ্ছি। আর কি বলতো যে মা সকালবেলা বমি করেছে, ফোন করেছিলাম, তো ভেবেছিলাম যাবো না, আজকে নিরামিষের দিন আছে, আর নিরামিষের দিনে আমার একটু সব কাজকর্ম করতে গিয়ে একটু অসুবিধা হয় জানো তো। তো মা আমাকে ফোন করেছি, শরীরটা বলছে একটু ভালো নেই, আর বমি করেছে আবার বলছে সকালে, সেদিনের মতন আবার হয় কি না হয়, তো যাই গিয়ে দেখে আসি। একা একা বসে থাকে, মাথার মধ্যে চিন্তা ঘুরছে, পাকাচ্ছে, সুগারটা বাড়াচ্ছে আর প্রেশারটাও বাড়াচ্ছে। আমি কি করব, কালকে দুপুরে একটা অবধি থেকে এসেছি, সবসময় কি আমার পক্ষে ওখানে থাকা সম্ভব হচ্ছে বলো? হচ্ছে না তো, কি আর করা যাবে, কিছু করার নেই। তো যেটুকু যা পারছি সেটুকু তো করছি, চেষ্টা তো করছি আমার দিক দিয়ে আমি যতটা পারি। তো চলো যাই গিয়ে দেখি কি অবস্থা, কি করছে। এখন তো দশটা প্রায় বাজতেই যায়, যাই কখন আসবো, তারপরে এসে রান্না টান্না বসাবো। তো চলো সাথে থাকো।
কাজকর্ম সেরে ছেলে বাড়িতে অঙ্ক করছে, ফোনটা আমি নিয়ে আসলাম, বললাম বাবা অঙ্কগুলো একটু টুকে নে। এই চলে এসেছি বাপের বাড়ি। এই জায়গাটা বাপের বাড়ি দেখছো, এখানে কি আমার বাবা কত কমে এই জায়গাটা কিনেছিল। সেই সময় বাবা আমাদের কাউকেই বলেনি, কোনো বোনকেই বলেনি, বাবা নিজেই কিনে রেখেছিল। তা মায়ের কাছে এসেছি, মায়ের হাতে মানে যতক্ষণ পারি একা থাকে সময় কাটানোর জন্যে, মায়ের হাতে হাতে একটু কাজ করে দেওয়ার জন্যে। দেখো ওষুধগুলো খুলে ওষুধ দিয়ে দিচ্ছি, সকালে টিফিন খাওয়ার পর কি ওষুধ আছে। এখন তো এই শরীর খারাপ হওয়ার পর মা একটু সব কিছু ভুলভ্রান্তি হয়ে করে ফেলছে, ভুলভ্রান্তি হয়ে যাচ্ছে। তা ওষুধগুলো ছাড়িয়ে ছাড়াতে পারছিল না, তাই ওষুধগুলো ছাড়িয়ে মাকে দিয়ে দিচ্ছি। এবার একটা ডিম সেদ্ধ করব, ডিম সেদ্ধ দেবো। জানি হাই প্রেশার, কিন্তু মাঝে মাঝে দিচ্ছি কেন, উনি না কিছুই খেতে পারছে না, মুখে ভর্তি ঘা, মানে পুরো লাল হয়ে গেছে, কিছু ঝাল নিতে পারছে না। তবে সুগার ধরা পড়েছে, সুগারে তো উনি কিছু, প্রেশারটা কমেছে, অনেকটাই কমে গেছে, সেই কারণে ডিমটা দেওয়া। এটা মায়ের গ্যাস, গ্যাসটার কি অবস্থা হয়ে রয়েছে ভাবছি মুছে দিয়ে যাব। রেগুলেটর মা বন্ধ করে রাখে, কেন বাড়িতে দুটো বাচ্চা আছে তো, কে কখন এখানে টুক করে একটু টিপে দেবে তার তো ঠিক নেই, ওই জন্য রেগুলেটরটা বন্ধ করা থাকে। আর আমার বাড়িতে রেগুলেটর বন্ধ করাই থাকে না, ওই জন্য আমার এটার অভ্যাস নেই। গ্যাসটা একটু কমিয়ে দিই। দেখো ডিমটা হয়ে গেছে, এবার বন্ধ করে ঘরে নিয়ে যাব। বাচ্চাগুলো আছে, খুব সাবধানে নিয়ে যেতে হবে যাতে না মানে ছিটকে পড়ে যায়। এটা নিয়ে গিয়ে এখন সাইডে রাখি, তারপরে একটু ঠান্ডা হলে তারপরে মাকে ছাড়িয়ে দেবো। মায়ের এই যে কি বলো তো, হাত পায়ে একটু বলেছি মাকে মনের জোর করো, একটু হাত পা নাড়াও। দেখো আমি যখন আসতে পারছি আমি করছি, ভাইয়ের বউরা করছে, সবারই তো মানে বলো না সময়ের মানে কি বলবো, করতে তো হবে আমি জানি, বাবা মা অসুস্থ থাকলে করতে হবে, কিন্তু তার মধ্যে দিয়েও তো সে বুঝতেই তো পারো। বর কেনা জল দিয়ে গেছিলো সেদিন, তো দেখলাম বালতিতে কতটা কি জল আছে, আর আমি গেলে বোতল মগ সব ভরে রেখে দিয়ে যাচ্ছি। কেন মা বারবার উঠতে পারে না, মায়ের মাথাটা তো ঘুরছে না, সেই জন্য মা উঠতে পারে না, বসে বা শুয়ে থাকে, ওনার হাতের মায়ের হাতের কাছে সব কিছু দিয়ে মানে রাখা থাকে, যে একটু করে জল মাঝে মাঝে খেতে বলেছি। তবে এখন মনে হচ্ছে সুগার প্রেশারটা একটু, প্রেশারটা তো কম ছিলই, সুগারটাও অনেক ওষুধ খাচ্ছে, দু রকম তিন রকম তিনটে করে সুগারের ওষুধ দিয়েছে ডাক্তার। ডিমটা একটু ছাড়িয়ে দিলাম, বললাম নুন তুমি একদমই খাবে না, তবে রোজ রোজ ডিম খাবে না, প্রেশারটা কিন্তু আবার বাড়বে। তো একদম মুখে কোনো স্বাদ নেই, তারপরে কিছু খেতে পারছে না, তো একটুখানি এগুলো খেলেও তো সেই শরীরে পুষ্টি হবে তাই না, সেই কারণেই
দিয়ে দিচ্ছি একটু ডিম সেদ্ধ। বললাম যাকগে কালকে একটা হরলিক্স এনে দেবো। তো সেদিন এনেছিলাম বেদানা, তো ভাবছিলাম কেমন হবে, তাই মাকে দেখালাম যে না বেদানাটা হেভি সুন্দর, এত রস আর এত লাল টুকটুকে যে কি বলবো, এত রসে পুরো ভর্তি। তা মা বাবা মা তো হাতে ছাড়াতে পারে না, সেই কারণে আমি এগুলো ছাড়িয়ে একটু বাটি করে চামচ দিয়ে দিলে কি বলতো, অসুস্থ মানুষকে তো একটু হাতের কাছে বারবার কিছু দিলে না দেখো তার খাওয়াটাও হয়, তার শরীরটাও ঠিক থাকে। তাই দেখো সবাই তো সবসময় হয়ে ওঠে না। এখানে বস, দেখা যাবে তোকে, দেখ ওই দেখ আমার মতো দেখা যাচ্ছে।
আর বাবা কখন আসবে?
বাবা দাদা পড়ছে শোনা, তোমার পড়া শেষ?
পড়া শেষ হবে যবে টানছে।
হ্যাঁ, কখন পায়খানা করছিলাম, পায়খানা হয়ে গেল তো করছিলাম, তখন তো এখনো তো পড়াবে পড়াবে ভেবে পড়াচ্ছে না।
বাবান দাদার উঁচু ক্লাস, এই সে কি বলে, বাবান দাদা এগারো ক্লাসে উঠেছে, সায়েন্স নিয়ে পড়বে। বাবান দাদার এখন আর একটা বেলা একটা দিন ছুটি করা যাবে না, বুঝেছিস?
কেন আমি সাথে খেলতে পারবে না এসে?
না গো শোনা,
কেন বললে যে আসবে?
সে আসবে বলেছে আজকে, কিন্তু বাবান দাদার এখনো দু জায়গা পড়া শুরু হয়নি। দু জায়গা না তিন জায়গা, তিন জায়গার পড়া শুরু হলে আরোই আসতে পারবে না।
এই ছোকরাগুলো
কি করছিস আমার? আরে ভগবান রে, লাগে না আমার শালা। এই দেখো কি করেছে, মেহেন্দি করেছে, মেহেন্দি, এই মেহেন্দি, মেহেন্দি।
আমার সারা হাতে আমার করেছে, এই যে ভর্তি করেছে।
নি না, নি না, এটা নি না, ফুটে ফুটিয়ে কি জানি এরকম।
দেখি। আর ফলের কি ভিডিও করায়? হ্যাঁ, ফলের কি ভিডিও হয়?
আমরা ভালো আছি।
এই বুড়ো বুড়িটার কি হবে?
বাবা তো বাবা মা মরে গেলে তো ছেলে মেয়ে কি হবে তাহলে?
হ্যাঁ, সেটাও ভাবি, আবার বুড়ো বুড়িটারই বা কি হবে, কতদিন খাটতে পারবে?
হ্যাঁ হ্যাঁ, তাই জন্য সবসময় মনে হয় কি বলতো, যে যাতে আমরা অনেক ভালো আছি।
আমি অনেক ভালো আছি। না, আমি ভাবি, আমি ভাবি আমি অনেক ভালো আছি, এখন সত্যিই ভালো আছি।
শরীর হ্যাঁ শরীর থাকলেই রোগ হবে।
তোর বাবা থাকতে যা একটু কষ্ট হয়েছে আমার।
হ্যাঁ, আর শরীর থাকলেই মানুষের রোগ হবে। রোগ শরীর থাকলে আর হাড় থাকলে যেমন মাংস হবে, শরীর থাকলেই রোগ হবে।
হুম, তাহলে
সেই নিয়ে চিন্তা করে তো লাভ নেই, সেই নিয়ে চিন্তা করে প্রেশার সুগার বাড়িয়ে লাভ আছে?
আমি চিন্তা করি না, আমি এখন ভালোই আছি, কিন্তু।
ঘরে বসে বসে আর ভাল লাগছে না, তাই মা বললো চমান আমাকে একটু হাঁটিয়ে নিয়ে আসবি আর কিছু জিনিস নিয়ে আসবো। তো এখানে এসে আর হাঁটতে পারছে না, তাই একটু বসে পড়লাম। ছেলে নেই, ছেলে কোথায় গেছে? ন্যাড়া পোড়ার জোগাড় করতে গেছে। ওর বন্ধু আমাকে ফোন করেছিল, তারপরে বললো যে কাকিমা তুমি কোথায়? আমি বললাম আমি তো এসেছি আমার বাপের বাড়ি, মায়ের শরীর খারাপ। তো বলছে যে অবিনাশ কোথায়? আমি বললাম অবিনাশ বাড়ি। আমার ভাইয়ের মেয়ে দেখো টিপটা কোথায় করেছে, নাকে পরিয়ে দিয়েছিল, তারপর আবার ওখানে তুলে দিয়েছে, পুরো কপালটা আঠা চ্যাটচ্যাট হচ্ছে। এসে ছেলেকে বলছে তুই কিছু খাসনি? বলছে না কিছু খাইনি। এসে পাখা চালিয়ে নিয়েছিল, আমার ভিডিওর একটু কাজ বাকি ছিল। তা আমি বললাম যে দাঁড়া একটু পাখাটা বন্ধ কর, চালিয়ে একটু হাওয়া খেয়েছে। আর গলাটা আমার ঠান্ডায় না গলাটা ধরে গেছে। আর এই দেখো ঝুড়ি ভাজার মুড়ি এখন নিয়েছে, আবার নেবে তেল। দেখো দেখো অবস্থা দেখো দেখো।
ব্যাস, অত বড় কোটো থেকে তেল নিচ্ছে, বলো তো তাহলে কিভাবে মানে কি হয়। তো চলো, মায়ের সকাল সন্ধ্যা এখন তো ডিউটি, মায়ের কাছে যাওয়া, মায়ের কাজ বাজ করে দিয়ে আসা, যতটা পারছি করে দিচ্ছি। সংসারে আমারও তো সংসারে কাজ আছে, দেখো এক জায়গায় থাকলে একরকম, কিন্তু এক জায়গা থেকে আর এক জায়গায় করতে গেলে আমার যেতে আসতেই তো আধ ঘন্টা লেগে যায়। তাহলে এক জায়গা থেকে আর এক জায়গায় করতে যাওয়াটাও তো বোঝো। তারপর মা বললো একটা হরলিক্স কিনে এনে দে মনা, তো দেখি কালকে যাবো কিনে আনতে, আজকে তো আর যাবো না। আমিও কিছু খাইনি, আমার নিরামিষ। আর মা শরীর খারাপ, কাকে কি বলবো যে খাবো, এত খিদে পেয়েছে চোখ মুখ আর দেখতে পাচ্ছি না, পেটটা পুরো জ্বলে যাচ্ছে। সকালে একটা বিস্কুট আর চা খেয়ে গেছি, এখন বাজে কত পৌনে একটা, বুঝেছ? মা যেহেতু শরীর খারাপ, মায়ের ঘরে কিছু নাইও, তার জন্য বলতেও পারিনি, আর আমি অন্য কাউকে বলি না, আর মাকেই বলি না, অন্য কাউকে কি বলবো। তো চলো, ছেলে মুড়ি মাখছে, আমি একটুখানি মুড়ি এক গাল খেয়ে নিই, তারপরে তোমাদের সামনে আসছি আবার।
সেই পরশুর সবজিগুলো ছেলেকে বললাম তুই কি এগুলো ঢেলে গুছিয়ে দিবি একটু? বললো মা দাঁড়াও আমি তোমাকে ঢেলে গুছিয়ে দিচ্ছি। দেখো ছেলে বড় হয়ে গেছে, সব গুছিয়ে দিচ্ছে আমার।
ছেলের সাথে তখন মুড়ি খাইনি জানো তো, যে আমার মুড়ি আর খেতে ইচ্ছা করে না, শুকনো মুড়ি চানাচুর দিয়ে আমার ভালো লাগে না। তা ছেলে তাড়াতাড়ি ছিল, তো সে কতগুলো শর্ট করলাম। ছেলে তাড়াতাড়ি ছিল বলতে ছেলে গেল হচ্ছে ওই এক জায়গায় কম্পিউটারের স্যারের সাথে কথা বলতে, আর এইখানে আমি বললাম যে কি খাবো, রান্না বসাবো, চলো এই বিস্কুটটা খাই। এই বিস্কুটটা না বেশ মিষ্টি মিষ্টি লাগে, শুধু শুধু খেতে ভালো লাগে। আর রান্না কিছুই করিনি, বেগুনটা কেটে রেখে জলে ভিজিয়েছি। বর বলে যে বেগুনি আলু সেদ্ধ করো, ডাল ফাল করো না। আমি তো কুকার ফুকার মেজে নিয়েছি, ভাবলাম যে ডাল করব। আমার জন্য একটু ভেন্ডি সেদ্ধ দেবো, আর বরের জন্য হচ্ছে বেগুনি আর আলু সেদ্ধ দেবো। ও ওই যদি খা খেতে পারে তাহলে আমাদের আর কি। বলছে ডাল করলে আমি খাবো না, তাহলে উচ্ছে ভাজবো? বললো যে ভাজলে ভাজো, নাহলে আমি কিন্তু খাবো না, আমি একটু খাবো। তা বেকার আর কে ঝামেলা করে, ছেলে ঘি দিলে আলু সেদ্ধ বেগুনি দিলে ওর গরম গরম খাওয়াই যাবে। তা আমার জন্য একার জন্য কে করে, রাতে তো তরকারি করবোই। তো চলো বিস্কুটটা একটু খেয়ে নিই, খেয়ে একটু জল খাই, খেয়ে রান্নার দিকে ঝুঁটে পড়ি। চলো সাথে থাকো।
ছেলে গেল ছেলের একটা বন্ধুর বাড়িতে এই পড়ার ব্যাপারে বলতে, মানে একটা মাস্টার, কম্পিউটারের একটা মাস্টার ঠিক করতে। এদিকে তো সব মাস্টাররা এত চাইছে, আমি দিয়ে উঠতে পারবো কি না আমি জানি না। আর এই আশেপাশে কোথাও কম্পিউটারের মাস্টারও নেই, তাই জন্য ওখানে গিয়ে একটা দাদার সাথে কথা বলেছিল, সে পড়াবে কিনা খবর দেবে বলেছিল। তা আমার মার তো শরীর খারাপের জন্য আমার তো আর যাওয়াই হয়নি। তা ছেলে আজকে চলে গেল, আর আমি একাই আছি। ওই জন্য আলু কেটে দুটো বড় বড় আলু কেটে ভাতে সেদ্ধ দিচ্ছি, ভাতটা বসানো হয়ে গেছে, ভেন্ডি সেদ্ধ দেবো। আর এখানে বেসনটা একটু গুলিয়ে রেখে দেবো যাতে একটু ফুলবে বেশ ভালো করে ফেটালে, যাতে বেগুনিগুলো বেশ ফোলে। কি জানি কেন নিরামিষের দিন আমার বর একদমই তরকারি খেতে চায় না, ডাল তো পছন্দই করে না সে এখন আর। আগে একটা সময় ছিল যে সময় ডাল ছাড়া সে ভাত খেতেই পারতো না। মাংস করো, মাছ করো, বিরিয়ানি করো, চাউমিন করো, যাই করো, ডাল কিন্তু তাকে দিতেই হবে। ডাল না দিলে সে খেতেই পারতো না, সে যেমনই ডাল হোক না কেন। আর এখন সে মানুষটা ডালের মানে ডালের নামে তার গায়ে জ্বর চলে আসে, কেন জানি না। বাবা মরার পর আগের একটা মাস মানে পুরো টানা শুধু ডাল আর আলু সেদ্ধ খাওয়া হয়েছিল। কেন বলো তো? সেই সময় জমিটার কেস হয়েছিল, আমি এত অসুস্থ হয়ে পড়েছিলাম, যে বলার কথা না। সেই কারণে সেই সময় শুধু ডাল আর আলু সেদ্ধ, ডাল আর আলু সেদ্ধ এই আমরা খেয়েছিলাম, বুঝেছো? কেন আমি করতেই পারছিলাম না। আরে দেখো ছেলেকে দেখো কি করেছে, রং দিয়ে একদম পুরো ভূত করে দিয়েছে, মাথা টাথা গায়ে রং, নতুন জামাটা পুরো নষ্ট করে দিয়েছে। আমার রাগ হয়ে গেছে সত্যি কথা বলতে। এখনও দুদিন বাকি রঙের, নতুন জামার মধ্যে কেউ এভাবে রং দেয় বলো? আর এখানে দেখো এই যে বেসনটা ছোটো বাটিতে গুলিয়ে রেখেছিলাম, এখন বড় বাটির মধ্যে এটা সুন্দর করে ফেটিয়ে নেবো। একটু তেল দিয়ে দিলাম গরম, তাহলে মুচমুচে একদম মুচমুচে হবে বেগুনি, সেই জন্যে। ভাত হয়ে গেছে গরম গরম, আর বরমশাই চলে এসছে। ফোন করেই কিন্তু আমি ভাত আর মানে বেগুনি করি, যাতে ও আস্তে আস্তে জানি এটা হয়ে যায়, তাহলে ও এসে গরম গরম খেতে পারে। তার একটু জল রাখবো, তার জন্য এর মধ্যে যে জলটা দিয়ে রেখেছিলাম পুরো বাটিতে মাখিয়ে, সেই জলটাই দিয়ে দিচ্ছি। আর এক্ষুনি টপাটপ বেগুনি ভাজবো আর আলুটা তুলে দিয়ে দেবো, ছেলে আলুটা মেখে দেবে। আমার ছেলে আর বর দুজনে কিন্তু আলু দারুণ মাখে, এত সুন্দর মাখে যে কি বলবো। তেলটাও গরম হয়ে গেছে আর আমার বেসনটাও কিন্তু ফেটানো হয়ে গেছে। এই দেখো তোমাদের দেখাই, তেলটা দেখতে পাচ্ছ বেশ গরম হয়ে গেছে, ধোঁয়া উঠতে শুরু করে দিয়েছে। আর তেল বলছে চলে আয় আমার মধ্যে, ঝপ করে পড়ে যা বেগুন আর বেসন, তাই না? দেখো এত সুন্দর বেগুনিগুলো ফুলেছে তেলে দেওয়ার পর যে বলার কথা না। তবে বেশি বড় বড় করি না, ছোট ছোট করি, বেশি বড় করলে আরও অনেক তেল দিতে হবে, সেই কারণে মানে ছোটো মাঝারি সাইজের করি, যাতে তেলটাও কম লাগে আর হচ্ছে আমাদের খাওয়াটাও হয়, শখটাও পূরণ হয়। আর এত সুন্দর মুচমুচে হয়েছে আর একদম ফুলে ফুলে একদম টোপা টোপা, মানে ইসের মতন ফুলেছে, কি বলবো, লুচির মতন একদম ফুলে গেছে। বর বলছে বেগুনিগুলো বেশ সুন্দর হচ্ছে, তার মানে তুমি একটা খাবে গরম গরম? বললো না না। এ দেখো ঢ্যাঁড়সগুলো দেখো, ঢ্যাঁড়স সেদ্ধ দিয়েছি, ওটা দিয়ে আমি ভাত খাবো, ঘি লঙ্কা ঢ্যাঁড়স সেদ্ধ, ওটা তুলে রাখছি ঢ্যাঁড়সটা। আর এখানে আলুগুলো বার করে দিচ্ছি, ছেলে হচ্ছে আলুগুলো মাখবে। আর এই ভাতটা এক থালার মধ্যে গরম মানে ঠান্ডা করতে দিই, এখন তো শীত নেই যে একদম কনকনে গরম লাগবে, ওই জন্য হালকা গরম হলেও চলে যাবে, সেই কারণে একটু ঠান্ডা করতে দিই। আর বর দেখো না, বড়ার নামে এক্ষুনি ঝটপট যাবে আর চটপট চান করে চলে আসবে। তবে তেল মাখতে মাখতেই না এক ঘন্টা সময় লেগে যায়, ঘষে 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 তেল মাখতেই থাকে যাতে সিমেন্ট না দেখা যায়। ছেলে দেখো কাঁচা লঙ্কা দিয়ে আজকে আলু মেখেছে, আলুর কালার হয়নি, আমার বর আবার শুকনো লঙ্কা দিয়ে আলু খুব ভালোবাসে। ভাতের থালা ভাত হয়েছে, বেগুনি এই যে দেখো সব ফোলা টোপা টোপা বেগুনি হয়েছে আর আলু মাখা হয়েছে। এই হচ্ছে। আর কড়াইতে খানিকটা দিয়েছি লাস্টের, যেগুলো মোটামুটি আমি খাবো, আমি বেশি বেগুন বা তেলের খাই না। থালায় জুড়া দিয়েছি, ছেলে বলছে বাবা আসুক, বললাম তুই বস না খেতে বস। আলুটা এত চটকা মেখেছে, ঝালে আর নুনে পুরো কটকটে মেখেছে, ওই আলু সেদ্ধ দিয়েই তুমি ভাত খেয়ে নিতে পারবে। তো চলো আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করি, তারপরে আবার তোমাদের কাছে আসছি। এই দেখো ভাত, ওরাদের ভাত দিয়ে আমি বসে পড়েছি শাক আলুগুলো কাটতে। সে কবে এনেছিলাম খাবো খাবো করে। আর বিট নুনের প্যাকেটটা ছেলে আজকের প্যাকেটটা কেটেছে, বরকে বললাম আমি ঢালতে পারছি না, তুমি একটু ঢেলে দাও, তো দুজন মিলে খাবো।
শাকালু ছিল, শাকালুগুলো কেটে নিয়েছি। আর বিট নুনের প্যাকেট আজকেই ছেলে কেটে এই কোটোতে ভরেছে। এটা হচ্ছে এই কোটোর মধ্যে, এটার বিশাল স্মৃতি আছে, একদিন পরে শোনাবো তোমাদের। আর হচ্ছে ছেলে খাবে না মনে হয়, খাবে? ও এখন আর ভালোবাসে না। আঙুর ছিল, আঙুরগুলো খেয়েছে সকালবেলা। আর শাকালু আমি আর বরমশাই খাবো, বিট নুন দিয়ে বেশ ভালোই লাগে। তো ভাত ফাত খাওয়া হয়ে গেছে। আর আজকে দেখেছো বেগুনি আর আলু সেদ্ধ, আর আমি ভেন্ডি সেদ্ধ দিয়েছিলাম, ওই দিয়ে ভাত খাওয়া হয়েছে। ঘিটা একটু বেশি করে নিয়েছিলাম, ব্যাস আমার খাওয়া হয়ে গেছে। এবার খাওয়া হবে সবাই মিলে, এখন পরিবার সমেত শাকালু। ওই দেখো বললো একটা খাবো, ওই দেখো আবার নিচ্ছে, ওই দেখো টেস্ট পেয়ে গেছে। দেখো বিট নুন দিলে বেশ মিষ্টি মিষ্টি লাগে জানো তো, বেশ ভালো লাগে। ওই দেখো আবার নিয়ে নিল, ওই দেখো। চলো আমরা খেয়ে নিই, আবার আসছি, ঘুমিয়ে উঠি তারপর।
সন্ধ্যের পরে আর ক্যামেরার সামনে আসিনি, কেন বলো তো? বর গেছে, ও গেছিলো ওষুধ আনতে, তবে বরের সব ওষুধ আজকে আনতে পারিনি, কেন মায়ের এদিকে তো কিছু খরচা হচ্ছে। তো বললাম তুমি পেটে সেক করা ওষুধটা আনো, আর ওই ওষুধ অল্প আছে খাও, তারপর আমি তুমি সপ্তাহ পাও আবার এনে দিচ্ছি। তা আমাদের তো এরকমই সংসার, সবই তো ভাবনা চিন্তা করতে হয়। তো এই সব চিন্তা ভাবনায় মাথাটা পুরো বেজায় খারাপ হয়ে থাকে যে দেখো ইনকাম তো বেশি না, হঠাৎ করে কোনো বাড়তি ইনকাম হলে আমাদের অনেক কিছু বুঝতে হয়, অনেক কিছু তার জন্যে স্যাক্রিফাইস করতে হয়। আর আমি তো একা ইনকাম, মানে আমার বর তো একা ইনকাম করে, আমি তো কিছু করি না বলো। তো তরকারি বসাচ্ছি, আলু টমেটোর তরকারি, আর বর করছে ওষুধ সেক। আর আজকে আমার আটা মাখাটা হয়ে গেছে, বরের সেকটা হয়ে গেলে কড়াইয়ের তরকারিটা ওদিকে চাপাবো, আর এদিকে রুটিগুলো করে নেবো। আর এই সেকটা না একদম গরম ফুটান্ত জল, যেটা আমার বর দেয়, প্রচণ্ড ওর জায়গাটা না পুরো কালশিটে পড়ে গেছে। তবে যাবো ডাক্তারের কাছে আমি কথা বলতে। ওদিকেও তরকারি হচ্ছে, বর সেক করে হাত পা ধুয়ে চলে আসলো। আর আমি এবার খেতে দিয়ে দেবো। রুটিটা আমার হয়ে গেছে, তরকারিটাও পেরা হয়েছে, দুদিকে বসালে একটু তাড়াতাড়ি হয়ে যায়। তো চলো, সব আজকে তো সকাল বিকাল মায়ের বাড়ি যাওয়াটা তো আমার ডিউটি, তোমাদের তো আগেই বললাম।
আর আমার শরীরটা ভালো না, একের পর এক খরচা হয়ে আছে। আমি ভেবেছিলাম আজকে বরের সাথে ডাক্তারখানায় যাবো, যে ওটা কি হলো না হলো, কি হচ্ছে কেমন হচ্ছে জানার জন্য, কিছু বুঝতে পারছি না। এতটাই শরীরটা খারাপ লাগছে আজকে, আর কি বলার কথা না। তো বর এসে গা হাত পাগুলো পিঠ পিঠগুলো একটু টিপে দিল। আর রাতে তো দুপুরে তো বড়া ভাজা আলু সেদ্ধ করেছি, রাতে আলুর তরকারি আর রুটি করেছি গরম গরম, তখন একটা রুটি খাই। আজকে রাতে আর বাপের বাড়ি যাইনি, মানে মাকে ফোন করেছি। এত খরচার মধ্যে বরের ওষুধটা তো আনতেই হবে, খাই বা না খাই, ওষুধ ছাড়া সুস্থ হবে কি করে বলো? আর ওষুধ বন্ধ করলে শরীরটা তো আরও খারাপ হবে।
ছেলের ওষুধ আনলাম, বরের ওষুধ আনলাম, মা বলে যেটা হরলিক্স আনতে, দেখি কালকে যাবো। আমার চিন্তা তেমন মাথাটা কোনো কাজ করছে না, এত খরচা কোথা দিয়ে করবো তাই আমার মাথায় ঢুকছে না। এই মাসে ছেলের মাইনা আবার দিতে হবে, দোলে দুদিন বরের মনে ছুটি হবে, তাই পয়সা কোথায় আসবে, তাই জন্য সন্ধ্যাবেলা সেই চিন্তা ভাবনার জন্য সন্ধ্যাবেলাতে ব্লগিংটা করিনি। তা আবার এখন এই তরকারি বসাতে গেলাম, ছেলে বললো মা তুমি ভিডিও করেছো, আমি না করিনি, এখন আবার একটুখানি করলাম। তো চলো সাথে থাকো, আমরা খেয়ে দিয়ে নিই, আসছি ফিরে। তো বন্ধুরা আমিও ভাত খেয়ে চলে এসেছি, আর প্রচণ্ড শরীরে কষ্ট হচ্ছে, নিঃশ্বাস নিতে পারছি না, এত কষ্ট হচ্ছে। পাখা চলছে, আর বিছনা আমার ছেলে ঝেড়ে দিল, বিছনা করে দিল, আর আমি আগে শুয়ে পড়েছি। মানে কথা বলতে গেলে আমার খুব কষ্ট হচ্ছে। ছেলে দেখো কানের মধ্যে এই যে দিয়ে হেডফোন দিয়ে ভূতের গল্প শুনছিল, আর ফোনটা দিয়ে চাইলাম একটু মুখটা ভার হয়ে গেল। তো চলো আজকের মতো এখানে বিদায় জানাই, আসবো পরের দিন নতুন একটা ভিডিওর সাথে। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর শিবানীর জন্য ভগবানের কাছে প্রার্থনা করে যেন শিবানীর দিনও ফেরে। শিবানী ভীষণ কষ্টে আছে গো, সব কথা তো সব জায়গায় বলা যায় না, তাই জন্য সব কথা বলতে পারছি না। তোমরা একটু পাশে থেকে সাপোর্ট করো, লাইক কমেন্ট শেয়ার করো, আর অনেক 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 করে ভালোবাসা দিয়ে অনেক শেয়ার করো। Tata, bye bye, good night সবাইকে।